আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ইউটিউব ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর আশিস রহমতে আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে আরও একটি নতুন জায়গার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। সেরকম মনোরম পরিবেশ, একটি প্রাকৃতিক দৃশ্য এবং গ্রাম নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে থাকুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে গঠনমূলক কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন আপনাদের ভিডিওটি কেমন লাগল। প্রিয় ভাই বোনেরা, সুন্দর একটি পরিবেশ দেখতে থাকুন, অনেক ভালো লাগবে ভিডিওটি। সম্পূর্ণ ন্যাচারাল ভিডিও, সবুজ গ্রামের সেই মেঠো পথ। এখানে গাড়ির কোনো জ্যাম বা অন্যের কোনো ইয়া নাই। সেই একটি গ্রাম, এটার নাম হচ্ছে দিল গ্রাম। ঘিওর থানা, এটা ঘিওর থানা, দিলগ্রাম, মানিকগঞ্জ জেলা। এই গ্রামটা অনেক দেখতে খুব সুন্দর এবং ভালো লাগল, অনেক ঘুরে ঘুরে দেখলাম। তো দেখতে থাকুন, এই রাস্তার পাশে অনেকগুলো মুখের গাছ লাগিয়েছে, দেখতে থাকুন, সবুজ শ্যামলায় ভরা। ওটা একটা বিল্ডিং হবে, নিচের কাজ শেষ সম্পূর্ণ, এখন উপরের কাজ বাকি। কৃষক জমিতে ধান কাটছে। এটি হলো পাট ক্ষেত, পাশে পাট লাগানো হয়েছে।
কৃষক জমিতে ধান কাটছে অনেক কষ্ট করে রোদের ভিতরে। আমরা যে একটু রোদের ভিতরে হাঁটলাম, আমাদের তাই কুলায় না, অনেক কষ্ট। আর কৃষকরা কিভাবে এই রোদের ভিতরে কাজ করে। এই একটি পেঁপে গাছ, অনেক বড় পেঁপে ধরেছে, ছোট চারা গাছ, এত সুন্দর পেঁপে ধরেছে, অনেক ভালো লাগলো। তাই লোভ সামলাতে না পেরে আমার ক্যামেরায় আমি বন্দি করে ফেললাম, আপনাদেরকে দেখাবো বলে। অনেক সুন্দর একটি, অনেক সুন্দর গাছ গাছালি আছে রাস্তার দু সাইডে। কৃষকে চান্দা টানাইয়া তারপরে কাজ করতেছে। কৃষকের যখন ক্লান্ত মনে হয় তখন ওই নিচে যায় বসে একটু ছায়া হয়, কোনো দাঁড়ানো লাগে না, না লাগলেও কিছুটা আর কি ভালো লাগে। যে রোদ।
বাঁশের সাঁকো যাকে বলে সেই সাঁকো।
এই রাস্তা শেষে ভয়ঙ্কর একটি ব্রিজ আছে, বাঁশের ব্রিজ, যা পার হতে গেলে গা ঝিনঝিন করে, অনেক ভয় লাগে যে ভেঙে পড়বেই নাকি। তো সেই ব্রিজের কাছে আমি এসে গেছি, আপনাদেরকে ব্রিজটা দেখাবো। অনেক কষ্ট করে পার হচ্ছে ব্রিজ, বাঁশগুলো মাঝখানে মাঝখানে ভাঙা। তো এই নদীর উপরে যদি একটি সরকারি ব্রিজ করে দিত তাহলে এই গ্রামের লোকদের জন্য অনেকটা সুবিধা হইতো, যানবাহন মালামাল নিতে সুবিধা হইতো এই যদি এই ব্রিজটা এ জায়গা করে দিত এদেশের সরকার। এটুকের নাম হচ্ছে চালতাবাড়ি, ঘিওর মানিকগঞ্জ চালতাবাড়ি। আমি আবারও বলে দিচ্ছি, ঘিওর মানিকগঞ্জ চালতাবাড়ি গ্রামের লোকজন এই বাঁশের পুল দিয়ে কোনো রকম ভাবে পার হয়, কিন্তু কোনো মালামাল নিতে পারে না। এর ভিতরে মানুষই শুধু পার হয়। অনেক কষ্ট এই গ্রামের লোকজনের। তাই আমি আমার ক্যামেরায় বন্দি করে আমি শেয়ার করে দিলাম আপনাদের মাঝে এই ভিডিওটি।
ছড়িয়ে দিন বেশি করে, আপনারা শেয়ার করে দেখিয়ে দিন এই গ্রামের মানুষ কতটা অসহায় আছে এই ব্রিজটার জন্য। এই ব্রিজটা হয়ে গেলে এই গ্রামের জন্য অনেক ভালো হবে, অনেক সুবিধা হবে, অনেক মালামাল কৃষক নিয়ে হাটে যেতে পারবে অনেক আনন্দময় স্বাচ্ছন্দ্যে। এখন তাদের এই মালগুলো নিতে অনেক কষ্ট হয়। দেখুন ব্রিজটার অবস্থা। এই কোন রকম কৃষকরা এই বাঁশ দিয়ে এরকম পার হয়। এই বাঁশ দিয়ে পার হওয়া অনেকটা রিস্ক, খুবই কষ্ট। দেখুন আমরা পার হয়ে উঠে আসলাম অনেক কষ্টে, খালি হাত পায়ে। এই যে দেখুন, আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওই যে দেখুন কিভাবে দুই সাইডে হাত দিয়ে ধরে ধরে পার হচ্ছে। যদি একবার বাঁশ ভেঙে পড়ে যায় তাহলে দাপাস করে নিচে পড়ে যাবে পানির ভিতরে। তো দেখতে থাকুন, আমরা পার হয়ে চলে আসলাম চালতাবাড়ি।
ওই যে দেখুন,
এটার নাম হলো চালতাবাড়ি, ঘিওর মানিকগঞ্জ চালতাবাড়ি। গ্রামের দুইটি রাস্তা দিয়ে আসা যায়, এক হলো মহাদেবপুর হয়ে ঢোকা যায়,
বলে চালতাবাড়ি।
মহাদেবপুর শিমুলিয়া দিয়ে ঢোকা যায় এই রাস্তা। আর একটা হলো বাইনজুরি দিয়ে কেল্লাই বাজার হয়ে তারপরে ঢোকা যায় এই গ্রাম। কেল্লাই বাজারের ও সাইডেও নদী আছে, ও সাইডেও এরকম বাঁশের ব্রিজ আছে, অনেক নিচু। ও সাইডে আমি এদেরকে যাইনি, তো এই সাইড দিয়ে আসলাম, তাই এই সাইড দিয়ে ভিডিওটি করলাম আর কি আপনাদের দেখানোর জন্য। অনেক সুন্দর গাছগাছালি আছে। এটা হলো চালতাবাড়ি মসজিদ, জামে মসজিদ গ্রামের ভিতরে। মানে আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি মসজিদটা, চালতাবাড়ি মসজিদ।
চালতাবাড়ি মসজিদ।
হলো খাটিয়া আছে এখানে দুইটা। সামনে একটি টিউবওয়েল আছে, টিউবওয়েলটা নষ্ট, তা হলো আমি সময় পাইনি কেনার জন্য, ছিল না তাই উঠাতে পারিনি। তো আমরা এখন চলে যাচ্ছি বের হয়ে। এখন আপনাদেরকে মসজিদের এই পাশটাও দেখিয়ে দিলাম। তো এভাবে আমরা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমার ভিডিওটা আজকে একটু বড়ই হয়ে গেছে, কারণ জায়গাগুলো ভালো লাগলো তাই আপনাদের কাছে শেয়ার করলাম।
অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এরকম প্রাকৃতিক দৃশ্য খুব কমই দেখা যায়। আমার কাছে খুব ভালো লাগলো। তো অনেকদিন পর আমি আজকে হাঁটলাম।
কি সুন্দর রাস্তার পাশে
এরকম হাঁটা আমাদের হয় না খুব একটা, সে আগের মতো হাঁটলাম।
I can feel you in my heart, you
এই তো আমাদের চকের চক ইট ধান আছে, দুই সাইডে কলা গাছ লাগানো আছে, এর মধ্যে সবরি কলা আছে, মদনা কলা আছে, বিচি কলা আছে, অনেক সুন্দর কলা গাছ লাগিয়েছে। অনেক সুন্দর লাগলো সবকিছু জায়গাটা। আপনাদের দেখলে অবশ্যই মন জুড়িয়ে যাবে। এই ভিডিওটা যদি দেখেন আপনারা মনোযোগ সহকারে, অনেক ভালো লাগবে। এই রাস্তাটা ইট সোলিং নতুন হয়েছে, আগে কাঁচা ছিল, ইট সোলিং হয়েছে। আস্তে আস্তে এই রাস্তাটাও পাকা হয়ে যাবে। আমি আপনাদেরকে পিছনে আবার দেখানোর চেষ্টা করলাম।
এই রাস্তা দিয়ে আসলাম, এই রাস্তা দিয়ে যাইতেছি,
এখন আবার সামনের দিকে অগ্রসর হচ্ছি।
সামনের দিকে বিরাট বিরাট।
চালতাবাড়ি, এখানে কিছু দোকানপাট আছে, এখানে অটো গাড়ি থাকার কথা আমাদের নিয়ে যাওয়ার জন্য, তো না, কোনো অটো আসেনি, তাই আমাদের
দানবাট। গাড়ি পেলাম না, হাইটেই রওনা করছি।
হেঁটে হেঁটেই যেতে হবে।
কি আর করব, কপালে গাড়ি নাই।
তাই আর দেরি করলাম না, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি।
এরকম শেখা থাকলে
জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা।
পানি কমতেছে। পানি কমছে।
এটা হলো চালতাবাড়ি ব্রিজ, এই ব্রিজটা পার হচ্ছি। প্রচন্ড রোদ, সম্পূর্ণ রোদ মুখে লাগে। এই রাস্তাটুক হাঁটা খুবই মুশকিল। কি করব, গাড়ি যানবাহন নেই, তারপরেও হেঁটে চলছি সবাই।
এটা হলো Bespara primary school, সরকারি প্রাইমারি স্কুল বেসপাড়া।
ওটা হলো Bejpara school, Bejpara school. এটা বেজপাড়া স্কুলে এসে গেছি। বেজপাড়া সরকারি প্রাইমারি স্কুল, অনেক সুন্দর একটি স্কুল গ্রামের ভিতরে।
কিনারে থাকি।
রাস্তার সাইডে আছে বাঁশঝাড়। এটা হলো নদী।
সামনে বেসপাড়া এই যে এখানে।
চলে যায় অটো ধরে। সেই অটো ধরেই আমাকে যেতে হয় আমার গন্তব্যস্থানে।
জায়গাগুলো অনেক সুন্দর একটি জায়গা, মনোরম একটা পরিবেশ। মানে এখানে কোনো যানবাহনের কোনো শব্দ নাই।
কি সুন্দর জায়গা, সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। এই গ্রামে শুধু হাঁটা রাস্তা, এখানে সাইকেল খুবই প্রয়োজন। সুন্দর একটা সিএনজি বা অটো চাই, রিক্সা।
আমরা প্রায় বেজপাড়া ব্রিজের কাছে এসে একটি অটো পেলাম। অটোতে উঠে চলে যাচ্ছি শিমুলের মোড়। শিমুলের মোড়ের থেকে আবার চলে যাব আর একটা অটোতে, অটো ধরে যাব হলো দিয়ারচর সাকরাইল। আজকে ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, সেজন্য দুঃখিত, কারণ বড় যদি না করি তাহলে এত বড় দৃশ্য, এত সুন্দর একটি দৃশ্য আপনাদের দেখাতে পারতাম না। তো পার্ট দুইটা করলে আপনারা অতটা বুঝতে পারতেন না, সেজন্য এক পার্টি সব ভিডিও দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন দয়া করে, কেউ স্কিপ করে টেনে দেখবেন না, ফুল ভিডিওটি দেখবেন, আমার মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আমার অনুরোধ রইল। সামনে একটি ব্রিজ আছে, খুব কষ্ট ভয়ঙ্কর একটি ব্রিজ, যে রাস্তাগুলো খুব ভয়ঙ্কর রাস্তা, একটু কাজ হলেই মনে করেন যে গাড়ি খাদে চলে যাবে। এই রাস্তাগুলোর কাজ করা খুবই দরকার, জরুরি, এই তিন চাকা অটো রিক্সার জন্য, অটো গাড়ির জন্য। এই যে দেখেন ব্রিজ, এই ব্রিজে তো এখন তো তবু মাটি আছে, আগে মাটি ছিল না, অনেক কষ্ট করে ওঠা লাগতো। এই যে দেখেন এই রাস্তাগুলো কত ভাঙা রাস্তা।
অনেক কষ্ট করে এই রুটে যাতায়াত করে যাত্রীরা গাড়ি নিয়ে। চালকরা খুব কষ্ট করে রিক্সে গাড়ি চালায় এই রোডটা। মোটামুটি একটু ভালো রাস্তা, সামনে আবার ভাঙা আছে, এই যে ভাঙা রাস্তা, কষ্ট করে এই রাস্তাগুলো পার হচ্ছি। অটোর সামনে তিনজনে বসা খুব কষ্ট, রিস্ক। এটা হলো গুতুনি বাজার, গুতুনি প্রাইমারি স্কুল, গুতুনি প্রাইমারি স্কুল।
একজন যেতে পারবো, একজন।
এখানে একজন যাত্রী নামলো, আবার চলে যাচ্ছি গুতুনি বাজারে আসলাম। গুতুনি বাজার ক্রস করে চলে যাচ্ছি এখন আমরা। গুতুনি বাজার ছেড়ে চলে যাচ্ছি, চলে গেলাম। রাস্তাগুলো খুব ভাঙাচোরা রাস্তা, এই অটো গাড়ির জন্য খুবই রিস্কি এই রাস্তাগুলো। দেখেন কিরকম ভাঙা রাস্তা হচ্ছে, অবস্থা কি রাস্তাঘাটের কি অবস্থা।
যেমন রাস্তার অবস্থা তেমন গরমের অবস্থা, মানে দুটা মিলেই একেবারে সেরকম অবস্থা। অটোতে বসে থাকতে পারছিলাম না গরমের তোপে, গরমের খুব তাপমাত্রা বেশি ছিল। বাতাসটা যখন মুখে এসে লাগতো মনে হয় যেন গরম বাতাস লাগছে। আবার সময় সময় ঠান্ডা বাতাস লাগতো এসে।
প্রিয় ভাই বোনেরা, আমার ভিডিওটি এখন শেষ প্রান্তে এসে গেছে প্রায়।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একটি লাইক, একটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওর মাধ্যমে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্রিয় ভাই বোনেরা।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার অনুরোধ রইল, কেউ টেনে টেনে দেখবেন না। আপনাদের ভিডিও দেখার মাধ্যমে আমি অনেক উপকৃত হব।
গেছিলাম অনেক।
অবশ্যই ভিডিওটি দেখবেন মনোযোগ।